আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের কাজ প্রায় চূড়ান্ত হয়েছে। সেখানে বাংলাদেশের যে এককবিশিষ্ট আইনসভা ছিল, এখন থেকে দ্বিকক্ষবিশিষ্ট হবে, অর্থাৎ নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। উচ্চকক্ষে 100 জন আমাদের সদস্য, তারা কিভাবে নির্বাচিত হবেন সেই ব্যাপারে ঐকমত্য হয়েছে, সেটা পিআর পদ্ধতিতে। অর্থাৎ নিম্নকক্ষে 300 আসনে যে ভোট হবে, সেখানে যে দল যতটুকু যে পরিমাণ ভোট পাবে সেই অনুপাতে উচ্চকক্ষ তারা সেই সংখ্যা আপনার আসন পাবে। এই ক্ষেত্রে এই উচ্চকক্ষের বিরোধিতাই করেছেন যে উচ্চকক্ষে বাংলাদেশের দরকারই নেই। সেই বিরোধিতা কারা করেছেন? বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং জমিয়তে উলেমা ইসলাম। এই তিনটি দল বলছেন বাংলাদেশের যে প্রেক্ষাপট, একটা দরিদ্র দেশ, সেখানে অবশ্যই কিন্তু এই উচ্চকক্ষের প্রয়োজন পড়ে না। বাংলাদেশের নিম্নকক্ষই যথেষ্ট। যদি আন্তরিকতা থাকে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতন্ত্রের চর্চা থাকে, তাহলে এটি যথেষ্ট, এনাফ। কিন্তু উচ্চকক্ষ দিয়ে আরেকটা খরচ বাড়িয়ে সাধারণ মানুষের উপরে ট্যাক্স বেশি, ট্যাক্সেশনটা বেশি হবে, সাধারণ মানুষের কষ্ট হবে। এবং আমাদের দেশে যত বেশি জনপ্রতিনিধি বাড়ে, ততই দেখা যায় যে জনগণের কষ্ট বাড়ে, জনগণকে শোষণ করা হয়, জনগণকে ওই ব্যয়ভারটা বহন করতে হয়। তাই তারা বলছে বাংলাদেশে উচ্চকক্ষের প্রয়োজনই নেই। কিন্তু ইতিহাস এক সময় বলবে যে আসলে এই উদ্যোগটা কি সঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আমরাও সময়ের অপেক্ষা করব যে আসলে পরিস্থিতিটা কোন দিকে যাবে, আগামীতে এই উচ্চকক্ষ আমাদের কতটুকু ফল বয়ে আনবে, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এর মধ্যে তো বিএনপি সহ আপনার তার সমমনা যে দলগুলো আছে, সেই সাথে সাথে জামায়াত ইসলামী এবং এনসিপি এবং নুরুল হক নুরুর যে দল, এই সবগুলো মিলে সবাই এই উচ্চকক্ষের পক্ষে। তাই উচ্চকক্ষ আসলে আগামীতে মানে কিভাবে রান করবে সেটা নিয়েও একটি মানে ফয়সালা হয়েছে যে উচ্চকক্ষে যে মানে যারা সদস্য নির্বাচিত হবেন তারা হবেন যে 300 আসনে যে নির্বাচনটা হবে আগের মতো, সেখানে যে দল যতটা ভোট পাবে সেই অনুপাতে সেখানে সংখ্যা পাবেন। যেমন মনে করেন নিম্নকক্ষে যে কোনো দল 40% আসন পেয়েছে, তাহলে উচ্চকক্ষে সে 40 জন মানে সদস্য পাবে। কেউ যদি 20% ভোট পেয়ে থাকে, সে সেখানে আপনার 20 জন সদস্য পাবে। কেউ যদি 10% হয়, তো সেখানে সে পাবে 10 জন। এরকমভাবে উচ্চকক্ষ আপনার মানে নিয়োগ দেওয়া হবে। এখন এই তিনটি দল যে বিরোধিতা করছে তাদের কথা হলো যে আমাদের দেশ দরিদ্র দেশ, দেশের মানুষের অন্নের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, চিকিৎসার মানে লেখাপড়ার ব্যবস্থা আমরা করতে পারিনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সেরকম না। এই অবস্থার ভিতরে একটা ট্যাক্স বাড়িয়ে, খরচ বাড়িয়ে রাষ্ট্রের লাভটা কী হবে, জনগণের কী উপকার হবে? কারণ আমরা তো এই দেশ ছোট্ট এক দেশ, 300 জন এমপি যদি যথেষ্ট যদি আমরা সৎ থাকি, কথাটা মিথ্যা না। তো যাই হোক, সময় বলে দেবে যে আসলে কোন দিকে আমরা যাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন।